ছেলেমেয়ের পড়াশোনা নিয়ে উদ্বিগ্ন, ভবিষ্যতে কী করবে বুঝতে পারছেন না, পড়াশোনা করতে চাইছে না, তাই নিয়ে খুব টেনশন, সামনেই পরীক্ষা। আপনি কি জানেন যে পড়াশোনার সাথে উপার্জনের কিন্তু কোনো সম্পর্ক নেই? পড়াশোনার সাথে ইনকামেরও কোনো সম্পর্ক নেই। মানে ভালো পড়াশোনা হলেই যে ভালো ইনকাম করতে পারে তার কোনো প্রমাণ নেই। এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা সারা বছর জীবনে ক্লাসে খুব মিডিওকার বা লো র্যাঙ্ক করে এসেছে, কিন্তু জীবনে একটি ভালো প্রতিষ্ঠান কর্মজীবনে করেছেন। তাহলে আমাদেরকে বাবা মা হিসেবে কোন জিনিসটাকে গুরুত্ব দেওয়া উচিত? কখনো পড়াশোনা দেওয়া উচিত, নাকি আমাদের অন্য কোনো স্কিল সেটেও গুরুত্ব দেওয়া উচিত? দেখুন, একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পড়াশোনাকে বানানো হয়েছে মানুষের মনুষ্যত্ব বোধ জাগানোর জন্য। পড়াশোনাকে বানানো হয়নি যে সে মানুষটি চাকরি করবে বলে। এটি একটি ভুল ধারণা, কিন্তু আমাদের সোসাইটিতে আজকাল এটাকেই চাকরি ইনকাম করার একমাত্র উপায় বলে গণ্য করা হয়েছে। দেখুন, চাকরি ছাড়াও তো অনেক কিছু করার আছে। মানে একজন মানুষ ধরুন বই লিখেও তো টাকা আয় করতে পারে, একজন মানুষ পেন্টিং করেও তো টাকা আয় করতে পারে, একজন মানুষ কোনো একটি প্রতিষ্ঠানে একজন খুব খুব জুনিয়র পোস্টে পোস্ট পেল এবং তার কর্মদক্ষতার বেসিসে সে অনেক বড় উঁচু পোস্টে চলে গেল। একজন মানুষ বিজনেসও তো করতে পারে, তার জন্য তার স্কিল সেটও থাকা দরকার। কিন্তু এই স্কিল সেটগুলো আমাদের দুঃখজনকভাবে আমাদের স্কুল জীবনে সেরকমভাবে শেখানো হয় না। কিন্তু এগুলো এক্সপেক্ট করানো হয় যে যে পাঠ্যপুস্তকের সিলেবাস আছে সেইগুলো থেকেই এগুলো উন্মুক্ত হবে। কিন্তু সেই জিনিসগুলোকে আমাদেরকে একটু অবজার্ভ করা দরকার বাবা মা হিসেবে, যে সেগুলো উন্মোচন হচ্ছে কি না। তো আজকে আমি 10টি এরকম স্কিল সেটের কথা বলতে চলেছি, যেগুলো আপনি আপনার সন্তানের প্রতি লক্ষ্য রাখুন এবং সেগুলোকে এনকারেজ করুন, যাতে সেইগুলো স্কিল সেটগুলো ভবিষ্যতে সে দিয়ে যে কর্মজীবনে কিছু করে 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 বসতে পারে। দেখুন, গুগলের ইন্টারভিউতেও কিন্তু এইসব স্কিল সেটকে প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে। এরকম নয় যে গুগলের স্কিল সেটে গিয়ে আপনার পাঠ্যপুস্তকের বইয়ের কিছু জিজ্ঞেস করা হয়। তারা এক্স্যাক্টলি চেষ্টা করে যে এই যে ব্রেনটা সেটা কতটা ডেভেলপড, কতটা ওপেন মাইন্ডেড, কতটা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে, কতটা প্রায়োরিটাইজেশন করতে পারে। এই যে আমি যে স্কিল সেটগুলো করেছি সেগুলো আমাদের দৈনন্দিন জীবনেই আমাদের সাথে ঘটে থাকে। সেগুলোকে আমাদেরকে একটু অবজার্ভের ভেতরে আনতে হবে এবং সেরকমভাবে সেই ছেলেমেয়েগুলোকে ট্রেন করতে হবে।
কীভাবে? একটি গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে প্রায়োরিটাইজেশন। প্রায়োরিটাইজেশন হচ্ছে একটি ভীষণ গুরুত্বপূর্ণ স্কিল সেট, যেটি আমাদের ব্যক্তিগত জীবনে, কর্মক্ষেত্রে জীবনে সব সময় লেগে থাকে। কিন্তু এই প্রায়োরিটাইজেশন স্কিল সেট ছোটোবেলা থেকেই গড়ে ওঠে। আচ্ছা, ধরুন একটি ছাত্র তার পরীক্ষার আগে রিভিশন করবে। সেই রিভিশন করার সময় একটি সিলেবাসে অনেকগুলো চ্যাপ্টার রয়েছে, সে কীভাবে তার প্রায়োরিটাইজেশন করছে সেটা তার সাথে আলোচনা করুন এবং সে কোনটাকে কখন কীভাবে প্রায়োরিটাইজ করছে সেটা বোঝার চেষ্টা করুন, তাকে জিজ্ঞেস করুন। তার জিজ্ঞেস করার পেছনে তার লজিক্যাল রিজনিংটাও সেটাও জানতে চান, যে সে কেন ওই দুটো চ্যাপ্টারকে সে আগে রাখছে, কেন ওই দুটো চ্যাপ্টারকে সে পরে রাখছে। এই যে আলোচনাতে লজিক্যাল যে আনসারগুলো, সেগুলোর মধ্যে লজিক খুঁজে পাচ্ছেন কিনা বা সেগুলো কতটা লজিক্যাল আপনার মতে, সেটাকে অবজার্ভ করুন। তো this is one of the skill, prioritization. Second thing হচ্ছে ডিসিশান মেকিং। সন্তানকে অলওয়েজ ডিসিশান মেকিং শেখান। দেখুন, আমি আমার ব্যক্তিগত জীবন থেকে দেখেছি অনেক বাবা মাদের তাদের ছোটোবেলা থেকেই সন্তানদের উপর ডিসিশান নিতে শুরু করুন, তুই এখানে পড়তে যাবি, তুই এটা করবি, তুই ওখানে পড়তে যাবি না, এই টিচারের কাছে পড়বি, এই সাথে মিশবি না। এই যে এরকম ডিসিশান করতে করতে একসময় সেই ছেলের ক্লাস 10 to 11 12 হয়ে গেছে, যখন তার বাবা মা ডিসিশান ছেড়ে সে যখন নিজের ডিসিশান নেওয়ার সময় এসছে, সে তখন ডিসিশান ইনসিকিউরিটিতে ভুগতে শুরু করে। তাই অলওয়েজ সন্তানকে ভুল হোক ঠিক হোক ডিসিশান নেবার ক্ষমতাটা গড়তে দিন। দেখুন, জীবন একটা বিশাল বড় জিনিস, ঠিক আছে? সেখানে কর্মজীবন, চাকরি করা 20% তার পার্টের মধ্যে পড়ে, কিন্তু ডিসিশান নেওয়া, সে তার জীবনে সব ডিসিশান নিজে থেকে নেবে, তো তাকে কিন্তু ডিসিশান নেওয়ার ক্যাপাবিলিটি বানাতে হবে। তৃতীয়টি হচ্ছে আর্টিকুলেশন। আর্টিকুলেশন মানে হচ্ছে সে কিভাবে কোনো একটি সিচুয়েশনকে এক্সপ্লেন করছে। ধরুন আপনার সে ছাত্রটি, আপনার সন্তান মাঠে খেলতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, বাইরে যাচ্ছে, সেখানে অনেক রকমের ইনসিডেন্ট ঘটতে পারে। কেউ তার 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 সাথে খারাপ ব্যবহার করতে পারে বা কোনো একটি ঘটনা ঘটতে পারে, অনেক রকম ঘটনা ঘটতে পারে। সেগুলো যখন আপনার কাছে এসে বলবে, আপনি সেটাকে অবজার্ভ করুন সে কীভাবে বলছে, সে কীভাবে ঘটনাটাকে আর্টিকুলেট করছে, সে কি কোনো বায়াসড মাইন্ডে আর্টিকুলেট করছে নাকি সে ওপেন মাইন্ডে আর্টিকুলেট করছে। সে যখন আর্টিকুলেট করছে, সে যখন জিনিসটি বলছে, সে প্রপার ইনসিডেন্টগুলো স্টেপ বাই স্টেপ বলছে কিনা, কোনো একটি ঘটনা সে মিস করে যাচ্ছে কিনা, বা ঘটনার মূল কারণ থেকে তার চিন্তাভাবনা কতটা দূরে রয়েছে, এই সব জিনিসগুলো আর্টিকুলেশন স্কিল সেটের মধ্যে পড়ে। আমাদের সিলেবাসে সেই জন্য একটি জিনিস থাকে, সেটাকে বলা হয় রচনা বা এসে রাইটিং। এই এসে রাইটিংয়ের একটা ভীষণ বড় স্কিল সেট হচ্ছে আর্টিকুলেশন। তো আমি বলবো ছেলে মেয়েদের এসে রাইটিংয়ের আর্টিকুলেশনে একটু জোর দিন। যদিও বা এখন আবার সব কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন হয়ে গেছে, but essay writing is the most one of the most important thing to check the articulation skill. পরবর্তী হচ্ছে ফিয়ারলেস মাইন্ড। আচ্ছা, ফিয়ারলেস মাইন্ডটা কীরকম? মানে দেখুন, সন্তানের মধ্যে যেন কোনো ভয় না থাকে। কোনো কিছু করার জন্য বাবা কি বলবে, মা কি বলবে, সোসাইটি কি ভাববে, স্কুল কি বলবে, বন্ধু কি বলবে, এই ফিয়ারনেসটা যেন সন্তানের মধ্যে একদম তৈরি না হয়। দেখুন, জীবনটা কিন্তু অনেক বড়, সন্তানকে ভয়মুক্ত হতে হবে। প্রথম কথা, সন্তানের মনে যেন কোনো ভয় না থাকে। সে হয়তো একটা চাকরি করছে, সেই চাকরি করতে করতে তার হয়তো ভালো লাগছে না, তারা হয়তো অন্য কিছু করতে ইচ্ছা করছে, কিন্তু সে ভয়ের চোটে সেই জায়গা থেকে বেরোতে পারছে না, কারণ তার সোসাইটি কী বলবে, তার অন্য কী কী বলবে। সেই ভয়টা যেন সন্তানের মধ্যে জন্মাতে দেবেন না। তাকে এনকারেজ করুন। সে যদি কোনো কিছু করতে চায় তাকে এনকারেজ করুন। ফেলিয়ার তো হবেই, ফেলিয়ার সারা জীবনে অনেক জীবনেই লেগে আছে। ফেলিয়ার নিয়ে ভয় পাবেন না। সে করতে গেল, ফেলিয়ার হলো, এনকারেজ করুন অন্য কিছু করার জন্য। কিন্তু সেই স্কিল সেটটা দেখুন তার মনের মধ্যে ভয় আছে কিনা, এবং যখনই তার ভয় আসবে বাবা মা হিসেবে তাকে বলুন ভয় পাবার কোনো কারণ নেই, আমরা তোমার পাশে আছি, সবসময় সেটি বলুন। পরেরটি হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সির একটি বড় গুণ হচ্ছে যে সে কোনো একটি জিনিস যখন কোনো একটি কাজ শুরু করে সেটা যেন সম্পূর্ণভাবে শেষ করে। ধরুন সে একটি বই, গল্পের বই পড়া শুরু করলো, দেখুন সে গল্পের বই পুরোটা পড়ছে কিনা কোনো একটা উইকের মধ্যে বা কোনো একটা মাসের মধ্যে। কোনো একটা কাজ যেন যে যখন সে শুরু করে, যদি হোমওয়ার্ক করে, সেটা যেন আধখানা না করে উঠে যায়। যখন সে করতে বসবে তখন যেন পুরোটা করেই করে উঠে বসে। এতে ডিস্ট্র্যাকশনটাও কমে, এতে একাগ্রতাও বাড়ে। তো সবসময় ছেলেমেয়েদের পুশ করুন যে যখনই তুমি করতে বসবে কোনো কাজ, যে কোনো কাজ, সেটি যেন পূর্ণ কমপ্লিট হবার পরেই সেই কাজটা ওঠে, কাজটা সম্পূর্ণ করে। আর কনসিস্টেন্সির ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিসকে সে কতদিন করতে পারছে, এটাও একটি বড় ব্যাপার। মানে ধরুন আপনার সন্তান ক্রিকেট খেলতে যেতে চাইছে, এবার আপনার সন্তান হঠাৎ করে বলল যে আপনি ক্রিকেটের সব আয়োজন, ক্রিকেট প্যাড, ব্যাট, বল এগুলো কিনে দিলেন। মাঠে যাবার পর কয়েকদিন পর তার বলছে যে আমার আর ক্রিকেট খেলতে ভালো লাগছে না। তো সন্তানকে সে বললো আমার ফুটবল খেলতে ইচ্ছা করছে। নিশ্চয়ই আপনি আবার সেই ফুটবলের যত জার্সি, বুট, ফুটবল এগুলো কিনে দিলেন। সে মাঠে গেল, কয়েকদিন ফুটবল খেলার পর আবার সে চলে গেল, বললো যে আমার ফুটবল খেলতে ইচ্ছা করে না। তো এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু কনসিস্টেন্সি ডিসকনসিস্টেন্সির কোনো এক্সাম্পল নয়। এই ঘটনার ভিতরে অনেকগুলো কারণ হতে পারে। হতে পারে তার মাঠে যে কোচ হচ্ছে সে তাকে ইন্টারেস্ট দিচ্ছে না, হতে পারে সে সেখানে খেলার জায়গায় প্রপার কোনো এনভায়রনমেন্ট পাচ্ছে না, হতে পারে সে তার পড়াশোনার সময় করে ক্রিকেট খেলতে যাচ্ছে, সে খুব ক্লান্ত হয়ে পড়ছে। তো অনেকগুলো কারণ হতে পারে, কিন্তু তাকে একটু অবজার্ভ করতে হবে যে কনসিস্টেন্সিটা সে কতদিন পর্যন্ত ধরে রাখতে পারছে। ধরুন একটু দাবা খেলতে ইচ্ছা করলো, তো একটু দাবা কতদিন ধরে খেলে যাচ্ছে, কত ধরনের গেম রয়েছে সেগুলো পড়ছে কিনা। তো এই যেটা কনসিস্টেন্সি মাইন্ড, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কেন জীবনের যে কোনো জায়গাতেই সে যা খুশিই করুক না কেন, কনসিস্টেন্সি না থাকলে সেখানে ওপরে ওঠা যায় না। পরেরটি হচ্ছে eagerness to learn. Eagerness to learn মানে হচ্ছে নতুন কোনো জিনিস শেখা। দেখুন, আমাদের পাঠ্যপুস্তক বইতেই এত কিছু থাকে, তারপরে আর নতুন কিছু শেখার এনার্জি কোনো মানুষের থাকে না। কিন্তু সেক্ষেত্রে আমি যেটা বলি, সেক্ষেত্রে দেখুন সন্তানদের যে নতুন কোনো গেম, যে ধরনের গেমগুলো আজকাল মার্কেটে বেরিয়ে এসেছে, সেগুলো সে যেগুলোতে সে নতুন, সেগুলো সে শিখতে তার মাইন্ড ওপেন মাইন্ডেড কিনা। দেখুন, এই eagerness to learn it's a very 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 skill set, মানে ভেরি হাই স্কিল সেট। মানে ইভেন আমি দেখেছি গুগলেও এই জিনিসটাকে, গুগলের ইন্টারভিউতেও এই জিনিসটাকে চেক করা হয়। তো ওপেন মাইন্ডের কনসেপ্টটা হচ্ছে, দেখুন যত আমরা বড় হই আমাদের মাইন্ড আস্তে আস্তে নতুন কোনো কিছু শেখার জন্য অ্যাকসেপ্টেন্স হয় না, আবার নতুন করে শিখতে হবে। তো সেই যে ব্রেনগুলো যখন নতুন কোনো জিনিসকে অ্যাকসেপ্ট করতে, ওপেন মাইন্ড নিতে সুবিধা, মানে গ্রহণ করতে রেডি হয়, সেই মাইন্ডগুলো খুব ইন্টেলিজেন্ট হয়। তো সেই জন্যই তারা ওপেন মাইন্ডেড পার্সনগুলোকে অ্যাকসেপ্ট করে। তো সন্তানের মধ্যে দেখুন ওপেন মাইন্ড জিনিসটা আছে কিনা, সে নতুন কোনো কিছু খেলাকে, নতুন কিছু একে, ধরুন হঠাৎ করে ছেলেকে বলেন টেবিল টেনিস খেলতে যাব, সে কোনোদিনও টেবিল টেনিস খেলেনি, সে দেখুন কতটা ফিট, মানে কতটা কুইকলি টেবিল টেনিসটাকে শিখে ফেলছে। বা তাকে একটু বলুন যে নতুন কোনো স্কুইড গেম খেলুন, তো সে কতটা তাড়াতাড়ি গেমটাকে ধরে ফেলছে। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো তার মধ্যে অবজার্ভ করতে হবে আপনাকে, এবং অবজার্ভ করে সেগুলোকে এনকারেজ করতে হবে। তারপরেরটি হচ্ছে লজিক্যাল থিঙ্কিং। লজিক্যাল থিঙ্কিং মানে হচ্ছে সে কোনো একটি ইনসিডেন্টকে লজিক্যালি এক্সপ্লেন করতে পারছে কিনা। ধরুন কোনো একটি ঘটনাকে, ঘরের মধ্যে কোনো একটি ঘটনা, ধরুন তার সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেলটি মাঝপথে খারাপ হয়ে গেল। এবার সে না, লজিক্যাল থিঙ্কিংয়ের একটি বেস্ট উদাহরণ হচ্ছে যে ধরুন আপনার সন্তান ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে, হঠাৎ করে ব্যাগটা ছিঁড়ে গেল, ব্যাগের একটি হাতল ছিঁড়ে গেল। সে তখন বলে উঠলো, মা আমার আরেকটি ব্যাগ লাগবে। দেখুন সন্তান কি বলে, আরেকটি ব্যাগের জন্য বলছে, নাকি সেই মুহূর্তে সে একটি সেফটি পিন দিয়ে ব্যাগের হাতলটাকে সেট করে দিয়ে স্কুলে চলে গেল। তো এই যে এই সিচুয়েশনগুলোকে সে যে নিজের হাতে হ্যান্ডেল করতে পারছে, this is one of the logical thinking example. মানে she is capable, মানে সে কোনো পরিস্থিতিতেই সে ভেঙে পড়ছে না।
এরকম লজিক্যাল থিঙ্কিংগুলোর উপর একটু অবজার্ভ করবেন যে তার চিন্তাভাবনার মধ্যে লজিক্স কতটা রয়েছে। হ্যাঁ, কোশ্চেনিং মাইন্ড, তারপরেরটি হচ্ছে কোশ্চেনিং মাইন্ড। কোশ্চেনিং মাইন্ডের ব্যাপারটা হচ্ছে যে সে কোশ্চেন করছে কিনা। দেখুন, প্রশ্ন করাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের জীবনে অনেক কিছু আছে যেগুলোর প্রশ্ন উত্তর আমাদের কাছে জানা নেই, কিন্তু সেগুলো যখন আমাদের কাছে করুক বা স্কুলের টিচারের কাছে করুক বা বাবা মায়ের কাছে করুক, সে যেন প্রশ্নটা করে। প্রশ্নটা করাটা কোনো অন্যায় নয়, সে কোনো কোশ্চেন সিলি হয় না, কিন্তু সে কোনো সব প্রশ্নের উত্তর বাবা মায়ের কাছে থাকেও না। যে কোনো প্রশ্নের উত্তর যদি আপনার কাছে নাও থাকে, তাহলে আপনি তাকে বলুন যে বাবা আমি ওটা জানি না, তার সামনে স্বীকার করুন। এতে কোনো লজ্জা হয় না, এতে কোনো বাবা মায়ের সেলফ ডিসরেসপেক্ট হয় না। কিন্তু তাকে বলুন যে আমি যা পরের দিন জেনে নিয়ে তোমাকে বলতে পারবো, বা তুমি একে কোনো হেল্প করুন জিজ্ঞেস করার জানো, কিন্তু তার জানার ইচ্ছাটাকে মেরে ফেলার চেষ্টা করবেন না। Questioning mind is one of the biggest skill set of a brain. পরেরটি হচ্ছে সলভিং স্মল প্রবলেম। আমি মনে হয় সলভিং স্মল প্রবলেমসের একটি উদাহরণ অলরেডি দিয়ে দিয়েছি। কোনো একটি পরিস্থিতিতে সে কীভাবে জিনিসটাকে রিয়্যাক্ট করে সেটিকেও দেখার বিষয়। মানে কোনো ছোট পরিস্থিতিতে ভেঙে না পড়ে সেই জিনিসটাকে কোনোটি সলিউশনের মাধ্যমে সেটিকে সলভ করার পদ্ধতিটাকেই বলা হচ্ছে যে সলভিং স্মল প্রবলেমস। তো এই যে 10টি আমি স্কিল সেটের কথা বললাম, এই 10টি স্কিল সেট খুবই গুরুত্বপূর্ণ পড়াশোনার বাইরে এগুলো, কিন্তু পড়াশোনার দ্বারাই এগুলো গড়ে ওঠে। তো আপনার সন্তানকে দেখুন এই 10টি স্কিল সেটে কীভাবে ডেভেলপ করানো যায়। এগুলো করলে সে জীবনে যাই করুক না কেন, কোনো একটি ব্যবসা করুক, কোনো একটি কাজ করুক, সে জীবনে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেই পারবে এবং কোনো একটি উচ্চ পর্যায়ে পৌঁছে যাবে। সবশেষে একটি কথা আমি বলতে চাই, সেটি হলো যে বাবা মা হিসেবে সন্তানকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে একটি ব্রেন কতটা ডেভেলপড সেটিকে পর্যবেক্ষণে রাখা। এটা নয় যে সে পরীক্ষায় কত মার্কস পেল। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই সব স্কিল সেটের ব্যাপারে, আমাকে বলতে পারেন। আমি এগুলোকে ডিটেলসে উদাহরণ দিয়ে কীভাবে এই জিনিসগুলোকে বাড়ানো যায় সেগুলো নিয়ে একটি ভিডিও বানাতে পারি। আমরা যা পড়াশোনা করে এসেছি তার 1% অংশ আমাদের কর্মজীবনে লাগে না, এটি সত্যি কথা। কর্মজীবনটা সম্পূর্ণ আলাদা, কিন্তু হ্যাঁ, এটি কর্মজীবনে ঢুকতে গেলে আমাদের এই পড়াশোনার স্তর দিয়েই, লেভেল দিয়েই পাশ করেই ঢুকতে হবে। কিন্তু তার মানে তাহলে কর্মজীবনে কী লাগে? কর্মজীবনে এই স্কিল সেটগুলোই লাগে অ্যাকচুয়ালি। যে সেই কোনো একটি কোম্পানির কোনো একটি পরিস্থিতিতে সে কীভাবে সেই জিনিসটাকে রিয়্যাক্ট করছে, সে কীভাবে জিনিসটাকে লজিক্যালি থিঙ্কিং করছে, কোন জিনিসটা প্রায়োরিটাইজেশন করছে, কোনটাকে ডিসিশন মেকিং করছে। এবং বিশ্বাস করুন, এই যে কোম্পানিতে যারা বড় বড় লেভেলে কাজ করে তাদের এই স্কিল সেটের বেসিসেই তারা ওপরে ওপরে ওঠে। তো সন্তানের মধ্যে দেখুন এই স্কিল সেটগুলো গড়ে উঠছে কিনা। এই স্কিল সেটগুলো গড়ে ওঠাটা খুবই দরকার। নমস্কার।